দুর্ভাগ্য কি জিনিস সেটা যেন হাড়ে হাড়ে টের পেলেন লিটন কুমার দাস। মাঠে নামার আগে শেষ হয়ে গেল তার পিএসএল যাত্রা। করাচি কিংসের হয়ে অনুশীলনের সময় অসাবধানতায় চোট পান আঙুলে, পরে স্ক্যান করালে ধরা পড়ে সেখানে ফ্র্যাকচার হয়েছে। অন্তত 2 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। তাই পিএসএল এর প্রথম ম্যাচ খেলার আগেই বাধ্য হয়ে ফিরতে হচ্ছে দেশে। আঙুলের চোটের খবরটি লিটন নিজেই দিয়েছেন নিজের ফেসবুক পেজে। সেখানে লিখেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি করাচি কিংসের হয়ে পিএসএল এ খেলার জন্য সত্যি অনেক উচ্ছ্বাসিত ছিলাম, কিন্তু সৃষ্টিকর্তা হয়তো ভিন্ন কিছু ভেবেছেন। প্র্যাকটিস সেশনের সময় আঙুলে চোট পাই, স্ক্যান করে দেখা গেছে হেয়ার লাইন ফ্র্যাকচার হয়েছে, আর সেরে উঠতে অন্তত 2 সপ্তাহ লাগবে। দুঃখের বিষয়, আমার পিএসএল মিশন শুরু হবার আগেই শেষ হয়ে গেল। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি। সবার দোয়া ও ভালোবাসা চাই যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। আমার দল করাচি কিংসের জন্য রইল শুভকামনা। লিটনের এই আকস্মিক চোট নিয়ে কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীও। তিনি বলেছেন, আমরা শুনেছি লিটনের আঙুলে চোট লেগেছে, তবে ও দেশে ফেরার পর স্ক্যান রিপোর্ট ও অবস্থা পর্যবেক্ষণ করে চূড়ান্তভাবে বলা যাবে কতদিন বিশ্রাম প্রয়োজন। লিটনের চোটে যেমন পিএসএল থেকে ছিটকে যাওয়া হতাশা, তেমনি ভেসে গেছে নতুন এক অভিজ্ঞতার স্বপ্ন। এর আগে তিনি আইপিএল ও এলপিএল এ অংশ নিলেও কখনো পিএসএল এর মাঠে নামা হয়নি। এবারে মৌসুমে সেটি হতে যাচ্ছিল প্রথমবার, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সম্ভাবনাও শেষ হয়ে গেল ইনজুরির কারণে। বাংলাদেশ থেকে পিএসএল এ এবারের আসরে সুযোগ পেয়েছিলেন লিটন দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানা। এর মধ্যে লিটনের যাত্রা থেমে গেল শুরুতেই। অন্যদিকে লাহোর কালান্দার্সের যোগ দিয়ে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। আর পেসার নাহিদ রানা পিএসএল এ খেলতে যাবেন জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের প্রথম টেস্ট খেলেই। এই দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথমটি শুরু হবে আগামী 20 এপ্রিল, তাই পুরো আসরের জন্য ছাড়পত্র পাননি নাহিদ। পেশোয়ার জালমির হয়ে খেলার শুরুর আগে মিস করতে পারেন দলের প্রথম 5টি ম্যাচ। সব মিলিয়ে পিএসএল এ বাংলাদেশের ক্রিকেটারদের স্বপ্নের সূচনায় কাটা হয়ে এলো লিটনের ইনজুরি। এখন তার মূল লক্ষ্য হবে সুস্থ হয়ে যত দ্রুত সম্ভব মাঠে ফেরা এবং জাতীয় দলের গুরুত্বপূর্ণ সিরিজগুলোতে আবারও নিজেকে প্রমাণ করা।